আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, যদি আপনার ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে কোনো অজুহাতই আপনাকে আটকাতে পারবে না। আপনাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে চা দোকানি, সে একটি গ্রামের ভিতরে দোকান। সে গ্রামের ভিতরে দোকানটিতে সে একটি পাউরুটি সেটিকে আগুনে পুড়িয়ে তারপরে একটি প্লেটে রেখে সেখানে তার উপরে কিছু দুধ দিচ্ছে, কিছু পাউডার দুধ দিচ্ছে, তারপরে লিকুইড দুধ ঢেলে দিয়ে সেটি পরিবেশন করছে, সাথে একটি মালাই চা। অর্থাৎ বর্তমান সময়ে একটি রানিং ব্যবসা, সেটি হলো পোড়া রুটি মালাই চা। আপনারা দেখতে পারবেন বাংলাদেশের অনেকটা জেলায় এই ব্যবসাটি বর্তমানে রানিং আছে বা ব্যাপকভাবে চলে। তো এটি করার জন্য আপনাকে কোনো শহর, কোনো বড় ব্যস্ততম এলাকার প্রয়োজন নেই। আপনি যেখানেই আছেন, যে এলাকায় আছেন, গ্রাম হোক গঞ্জ হোক, যেখানে বসে সেখানে বসে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। অর্থাৎ এই এই ব্যবসাটি এমন একটি ব্যবসা, আপনি যেখানে এটি তৈরি করবেন সেখানে যদি একবার কাস্টমার গিয়ে খায়, খাওয়ার পরে সে কাস্টমার আরও অনেক কাস্টমার নিয়ে সেখানে যাবে। অর্থাৎ চায়ের আড্ডা, যখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে যখন একটু চা চা খাওয়ার ইচ্ছা থাকবে, তখন কিন্তু সে কিন্তু আপনার দোকান যেখানেই থাকুক, গলির একেবারে শেষ মাথা থাকুক অথবা একটি নদীর পাশে থাকুক অথবা একটি জমিনের ভিতরে থাকুক, সেখানে কিন্তু যাবে। অর্থাৎ সেখানে কিন্তু আপনাকে দেখে যাচ্ছে না, সেখানে যাচ্ছে আপনার যে পরিবেশন, আপনি কিভাবে আপনি যে পোড়া রুটি মালাই চা এটি দিচ্ছেন সেটি খাওয়ার জন্য কিন্তু এখানে যাচ্ছে। তো এই বর্তমান সময় কিন্তু এই ব্যবসাটি একটি ভাইরাল ব্যবসা, প্রতিটি এলাকায় কিন্তু বর্তমানে এটি চলে। তো ধরুন এটি আপনি যে কোনো এলাকায় বসে করবেন, এটির জন্য কিন্তু আপনাকে কোনো কোর্স করতে হবে না, কোনো ট্রেনিংয়ের প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র ইউটিউবে ভিডিও দেখে কিন্তু আপনি চাটি তৈরি করতে পারবেন। অর্থাৎ মালাই চা, দুধ নিলেন, দুধকে প্রথমে আপনাকে যেটি করতে হবে, একটি যে কোনো একটি জায়গায় আপনি একটি দোকান নিতে হবে। নেওয়ার পরে সেখানে আপনার একটি ছোটো একটি সাইনবোর্ড লাগাইতে হবে যে পোড়া রুটি মালাই চা পাওয়া যায়। তো এরপরে যাই আপনি এখানে সেই বেকারি থেকে এই রুটিগুলো নিতে হবে। প্রতিদিন সকালে আপনাকে বেকারি গাড়ি এসে এই রুটিগুলো দিয়ে যাবে। এরপর একটি চুলা থাকবে, সেই চুলাতে সেই রুটিগুলো পোড়াতে হবে। পোড়ানোর পরে আপনার দুধ সে একটি প্লেটে দিয়ে সেখানে কিছু দুধ দিলেন, তারপরে কিছু লিকুইড দুধ দিলেন, মানে রুটিকে একটু সুন্দর একটু ডেকোরেশন করে একটা কাস্টমারের সামনে দিলেন। পাশাপাশি আপনি মালাই চাটা তৈরি করলেন।
দুধ, গরুর দুধ যদি সোর্স থাকে, গরুর দুধ আপনি কোথাও থেকে নিয়ে সেই গরুর দুধ জ্বালিয়ে জ্বালিয়ে কিন্তু একটি গরুর দুধের কিন্তু একটা মালাই তৈরি হয়। তো চা বানানোর পর সেই দুধ থেকে যদি একটু মালাই দেন তো চাটা দেখতেও ভালো, খাইতেও টেস্ট। তো এটি করে কিন্তু বর্তমান বা ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, আপনারা চাইলে সেই ইউটিউব থেকে ভিডিওগুলো দেখে কীভাবে মালাই চাটা তৈরি করে, কীভাবে পোড়া রুটিগুলো তৈরি করে, সব কিছু এটি দেখার পরও আপনি আরও জ্ঞান অর্জন করার জন্য প্রতিটি ভিডিও থেকে আপনি অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখে দেখে আপনি ভালো করে বুঝে কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। এটির জন্য কোনো কোনো বড় ধরনের কোনো প্রয়োজন নেই, পুঁজির প্রয়োজন নেই। আপনি সামান্য কিছু পুঁজি দিয়ে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। তো দর্শক, যদি ব্যবসা করার আপনার ইচ্ছা থাকে, আপনার যদি সামান্য কিছু পুঁজি থাকে, সেই পুঁজিটা নিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করে দিতে পারেন। এখানে কিন্তু মাত্র কয়েক হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এটির জন্য আপনাকে কোনো বড় ধরনের ব্যস্ততম এলাকায় কয়েক লাখ টাকা সিকিউরিটি দিয়ে এখানে কোনো দোকানের প্রয়োজন নেই। আপনি চায়ের দোকান নদীর পাশে দেন বা গলির মাথায় দেন, যে কোনো একটি জায়গায় দিলে কিন্তু আপনার চায়ের দোকান চলবে। অর্থাৎ আপনি যদি আপনার চায়ের কোয়ালিটি দিয়ে আপনি যদি ভাইরাল করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একবার যদি কাস্টমারকে জানাতে পারেন, আপনি সেই ব্যবসাটি ভাইরাল করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিটি ব্যবসায়ী আপনি সফল হবেন। পর্যন্ত পরবর্তী দেখা হবে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।